জোড়া,
আপনি বলুন, আমি দেখছি।
Hello everyone, welcome to my channel আমি রুবি।
Bong Rubi. আমি সন্তু।
তো তোমরা দেখছো আমাদের আজকে acting video. So I hope আজকের ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। চলো বেশি কথা বলবো না, ভিডিওটা দেখে নাও।
এই মুহূর্তের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, সমুদ্র সেন জয়ী হয়েছেন বিপুল ভোটে। উনি বাড়ি থেকে।
কনগ্রাচুলেশন।
Thank you.
বাপি, আমি জানতাম তুমিই জিতবে।
স্যার, আপনার স্পিচটা।
আজকে যা বলবো মন থেকে বলবো। নমস্কার। এই জয় আমার জয় না, আপনাদের জয়। তাই প্রতিশ্রুতি দিচ্ছি সুখে দুঃখে আপনাদের পাশে থাকবো। আর এ আমার মেয়ে আমি চাই আমার পলিটিক্যাল ব্যাটেল ওর হাতে তুলে দিয়ে যাই।
জোড়া,
এই ভালো দিনে আপনাদের আরেকটা সুখবর দেব। মহার্ঘ ব্যানার্জি খুব বুদ্ধিমান ছেলে, আমার জয়ের পেছনে অনেক বড় একটা অবদান আছে। আমি ঠিক করেছি জোড়ার সাথে ওর বিয়ে দেবো, জোড়ার সাথে ওর বিয়ে দেবো।